صدق الله العظيم. ধন্যবাদ জানাচ্ছি জনাব আশরাফ মাহাদিকে। আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুরকে।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। প্রিয় সংক্ষুব্ধ বন্ধুগণ, আমরা ছাত্ররা বাংলাদেশে বারবার রাজপথেই আসতে হয়। আমরা দুই হাজার শহীদ হয়েছি, ত্রিশ হাজার আহত হয়েছি, কিন্তু এরপরও এই বাংলাদেশে ফেসিস্টদের সমর্থনকারীদের শেষ করতে পারি নাই। আমরা এখনো দেখি বাংলাদেশে ফেসিস্টদের সহায়তাকারীরা আছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই প্রজন্ম রক্ত দিতে জেনে গেছে। আমরা রক্ত দেওয়া প্রজন্ম, তবে আমাদেরকে ভয় দেখাবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। পীর সাহেব চরমোনাইয়ের দীপ্ত ঘোষণা হলো, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যত হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে, প্রত্যেক হত্যাকাণ্ডের বিচার তদন্তপূর্বক করতে হবে। কোন আসামিকে আর বাংলাদেশের সীমানা অতিক্রম করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। খেলাফত আন্দোলনের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় নেতা মুফতি আবুল হাসান কাসেমি। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি বি এম আমির জিহাদি। আমরা আজকের এই সমাবেশের স্থল থেকে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি তাওহিদুল ইসলাম তুহিন। একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত মজলিস ঢাকা মহানগরী উত্তরের সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমেদ। পিছনের গাড়িগুলো দিয়ে আমাদের এই মাঠটাকে ভর্তি করা যাবে না। গাড়িগুলোকে যারা আছেন পিছনে আইন পিছনে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, গাড়িগুলোকে ভিতরে ঢুকতে না দেওয়ার জন্য অনুরোধ করছি। গাড়ি দিয়ে এই মাঠকে ভর্তি করা যাবে না। গাড়িগুলো মাঠের বাইরে রাখার, এই এই পথের বাইরে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার ওই মাথাটাকে ব্লক করে দিবেন, ওখান থেকে কোনো গাড়ি ঢুকতে দিবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।